দলীয় কার্যক্রমকে আরো সুদূর প্রসারী করতে এবং সংগঠনকে শক্তিশালী করতে প্রয়োজন একটি স্থায়ী ঠিকানার। সেই স্থায়ী ঠিকানার লক্ষ্যে পূর্ব লক্ষ্মীবিল এলাকায় বিজেপি দলীয় কার্যালয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিধায়ক সুশান্ত দেব। বৃহস্পতিবার সকালে বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল এলাকায় বিজেপির দলীয় কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এলাকার বিধায়ক সুশান্ত দেব। উপস্থিত ছিলেন বিশালগড় বিজেপি মণ্ডলের সম্পাদক শ্যামল দেবনাথ, বিশালগড় বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক তপন দাস সহ অন্যান্যরা। এই কার্যালয় থেকে আগামী 28-এর বিধানসভা নির্বাচনের রূপরেখা তৈরি করা হবে, সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক তপন দাস।
করা হয়েছে।
আজকে আমরা পূর্ব লক্ষ্মীবিল আমাদের যে তিনখানা বুথ রয়েছে লক্ষ্মীবিল পঞ্চায়েত, এই তিনখানা বুথের নিয়ে এসে আমাদের একটা ভারতীয় জনতা পার্টির কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন আমরা করছি আজকে মাননীয় বিধায়কের উপস্থিতিতে।
সেখান থেকে আগামী দিনের মানে কি মানে কাজকর্ম করা।
আগামী দিনে আমাদের সংগঠনকে আরও কীভাবে শক্তিশালী করা যায় তার কার্যপ্রণালী আমরা আমাদের কার্যালয়ে বসে স্থির করব এবং বিশালগড়ের মধ্যে লক্ষ্মীবিল ভারতীয় জনতা পার্টির যে সংগঠন শক্তিশালী, সেটাকে আরও কিভাবে শক্তিশালী করা যায় সকল অংশের কার্যকর্তাকে নিয়ে আমরা প্রতিনিয়ত এখানে আলোচনা করব। এবং আগামী দিনে আমাদের 28-এ যে বিধানসভা নির্বাচন, এখন থেকে আমরা এই কার্যালয়ে রণকৌশল তৈরি করব। আমরা আশা করছি এই এলাকার সমস্ত অংশের কার্যকর্তাদের সহযোগিতায় আমাদের এই যে পার্টি অফিস, লক্ষ্মীবিলের যে আমাদের পার্টি অফিস ভারতীয় জনতা পার্টি, সেটা খুব শীঘ্রই তৈরি হয়ে যাবে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।